আমি না ইউনূস? আমার সময় একটা ঘটনা ঘটলেও সাথে সাথে বিচার হয়েছে। সে র্যাব হোক, পুলিশ হোক, ছাত্র হোক, ছাত্রলীগের কর্মী হোক, যেই হোক, আমরা বিচার করেছি, আইনের শাসন কায়েম করেছি, যুদ্ধ অপরাধীদের বিচার করেছি, বা জাতির পিতার হত্যাকারীদের বিচার করেছি, জঙ্গিদের বিচার করেছি, জঙ্গিদের গ্রেপ্তার করেছি, এই হলি আর্টিজানের যারা জঙ্গি তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিচার করেছি, বিডিআরে যারা সেনা অফিসারদেরকে হত্যা করেছে তাদেরকে বিচার করেছি। ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছেন, সবাইকে ছেড়ে দিয়েছে। এখন দেশটা হলো জঙ্গিদের শাসন, আর আওয়ামী লীগের নেতাকর্মীদের স্থান হয়েছে কারাগারে। আওয়ামী লীগের অপরাধটা কি? মানুষের পেটে ভাত দিয়েছে, দেশের উন্নতি করেছে, দেশকে উন্নয়নশীল দেশে করেছে, মানুষকে শান্তি দিয়েছিল, মানুষ নিরাপদে থাকতে পেরেছে, এটাই কি অপরাধ? বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিকভাবে। আজকে মেয়েরা খেলাধুলা করতে পারবে না কেন? মেয়েদের খেলাধুলায় বাধা কারা দেয়? আজকে মসজিদ, মা ওলামা মাশায়েখ, দরগা শরীফ, পীর পীরের দরগা সব ভাঙা হচ্ছে। এগারোটা গির্জা ভেঙেছে, আর অজস্র মন্দির ভেঙেছে এবং প্যাগোডা ভেঙেছে। শত বছরের পুরনো রাঙ্গামাটির প্যাগোডাটা আগুন দিয়ে পুড়িয়ে দিল। অর্থাৎ এদের অত্যাচারে কেউ রেহাই পাচ্ছে না। দেশ পরিচালনায় চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে ডক্টর ইউনূস। হ্যাঁ, গ্রামীণ ব্যাংকের থেকে গরিব মানুষকে ঋণ দিয়ে মোটা টাকার সুদ খেতে পারে সে খুব ভালো। সুদের টাকা অর্জন করতে, অর্থাৎ মানুষের পকেটটা খালি করতে সে ওস্তাদ। এই জন্যই তো নিজে ট্যাক্স দেবে না, নিজের ট্যাক্স মাপ হয়ে যায় আর গরিবের উপর ট্যাক্স ভ্যাট বসায়। যে এই যে চরম অরাজকতা সারা দেশে চলছে, এর হাত থেকে অবশ্যই মানুষকে মুক্ত করতে হবে। আমি জানি আওয়ামী লীগের নেতাকর্মী কারো ঘর বাড়ি নাই, সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। আমি বলবো, যারা আজকে ইউনূসের প্রশংসা করতে চান আর আমাকে স্বৈরাচার বলেন, আপনারাই দেখেন আওয়ামী লীগের কত নেতা কর্মী, প্রায় এক কোটির মতো স্থাপনা আগুন দিয়ে পোড়ানো এবং লুটপাট করা হয়েছে আওয়ামী লীগ আমলে। আমার আমলে তো কখনো এরকম করা হয়নি। এমনকি যে অপোজিশন এক দু হাজার এক সালে আমাদের উপর অত্যাচার নির্যাতন করেছে, আমরা দু হাজার নয় সালে এসে ক্ষমতা এসে তো তাদের প্রতি প্রতিহিংসা পরায়ণতা দেখাইনি। আমরা দেশের উন্নয়নের দিকে মনোযোগ দিয়েছিলাম এবং মাত্র পনেরো বছরের মধ্যে বাংলাদেশকে উন্নয়নশীল দেশে উন্নীত করেছি।
তার মানে এরা বাংলাদেশের উন্নতিটা চায় না, মানুষ ভালো থাকুক চায় না। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব বন্ধ, বৃত্তি উপবৃত্তি সব বন্ধ। এমনকি পয়লা জানুয়ারি আমরা বই দিতাম, করোনার সময় আমরা বই দিয়েছি, সেই বইগুলি দিতে পারেনি। অথচ সেই বইয়ের জন্য আরও সাতশো কোটি টাকা অতিরিক্ত ছাপার জন্য নেওয়া হয়েছে, কিন্তু বই আর ছাত্রদের হাতে নতুন বই ওঠে না। একটা মানুষ যখন দেশ চালাতে ব্যর্থ হয় এবং তার জন্য কোনো অভিজ্ঞতাই থাকে না, তো সে দেশকে তো ধ্বংস করে দিচ্ছে। তো এই ধ্বংসের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে। এখানে কে কার আহ্বানের জন্য অপেক্ষা করতে হবে না, মানুষের কাছে যেতে হবে। আজকে কৃষক সার পায় না, বিদ্যুৎ পায় না, আমি তো ঘরে ঘরে বাতি দিয়েছি, আলু জ্বলাইছি, তো কৃষক পাবে না কেন? আজকে খাদ্য উৎপাদন হয় না, আজ বিদেশ থেকে খাবার আনতে হচ্ছে, অথচ আওয়ামী লীগের আমলে তো আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ ছিলাম। কাজে আমি এইটুকুই বলবো যে যে অনাচার অবিচার চলছে, বিচারহীনতা চলছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সন্ত্রাস জঙ্গিদের দেশে পরিণত হয়েছে বাংলাদেশ, বাংলাদেশের জনগণকে এর হাত থেকে মুক্ত করতে হবে। তার জন্য সবাইকে যে আর যেখানে যতটুকু আছে সব প্রস্তুত হয়ে সকলকে আন্দোলনে মাঠে নামতে হবে, প্রতিবাদ করতে হবে। এবং এরা রাজনৈতিক দল করেছে সরকারি পৃষ্ঠপোষকতায়, তো বৈষম্যহীন হলো কি করে? এটা তো চরম বৈষম্য দেখানো হলো। কাজে এদের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য যে যেখানে আছেন সেভাবে কাজ করে যান। আর আপনার এই রমজান মাস সবাইকে আমার মোবারকবাদ জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া চান যে এই জালেমের হাত থেকে, এই জঙ্গি শাসক ইউনূসের হাত থেকে এবং তার ওই চালাচামুন্ডা সন্ত্রাসী জঙ্গিদের হাত থেকে বাংলাদেশের মানুষ যেন মুক্তি পায়, রেহাই পায়, জীবনে যেন শান্তি ফিরে আসে, সমৃদ্ধি হয়, উন্নত হয়। ইনশাল্লাহ এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে, বাংলাদেশকে আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলা হিসেবে গড়ে তুলব। দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গড়ে তুলব। তার আগে এই ইউনূসের পদত্যাগ এবং পতন ঘটাতে হবে। আর সেটা করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে এই জঙ্গি শাসকের হাত থেকে দেশকে মুক্ত করে দেশের মানুষের শান্তি নিরাপত্তা আমাদের আনতে হবে। তার জন্য সব তৈরি হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলা।